বন্ধুরা, গত 5ই আগস্টের পর থেকে Bangladesh এ যেরকম পলিটিক্যাল ক্রাইসিস তৈরি হয়েছে, এই ক্রাইসিসের মধ্যে একজন উড়ে এসে জুড়ে বসেছে, যার নাম মোহাম্মদ younus, কিন্তু একে আমি আমার ভাষায় বলি নুনুবেল। এই younus বর্তমানে ভয় পেয়ে গেছেন, কারণ ভারতকে নিয়ে ওনার সুর কিছুটা নরম হয়ে গেছে। এখন আমার মনে প্রশ্ন হলো, ইউনূসের সুরটা নরম হলো কেন? তাহলে কি younus ভয় পেয়েছেন, নাকি অন্য কোনো কারণ রয়েছে? আজকের এই প্রতিবেদনে আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। যেই সেভেন সিস্টারকে নেওয়ার জন্য বাংলাদেশিরা হুঙ্কার ছাড়ছিল, সেই সেভেন সিস্টারের সঙ্গে ভারতীয় মূল ভূখণ্ডের যোগাযোগ যাতে আরও ভালো হয় তার জন্য Bangladesh সব রকম সাহায্য করবে। এটা কিছুটা ভূতের মুখে রাম নামের মতো শোনাচ্ছে, কারণ মাস তিন চারেক আগে যে মালগুলো ভারতকে নিয়ে এত বড় কথা বলছিল, সেভেন সিস্টার তা দখল করে নেবে, ভারতের সঙ্গে তারা যুদ্ধ করবে, পাকিস্তান, আমেরিকা, চীন, জাপান সকলকে নিয়ে ভারতের সঙ্গে লড়বে, এখন তারা বলছে, মানে তাদের যে হর্তাকর্তা বিধাতা তিনি বলছে ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টারে যোগাযোগ করতে ভারতে একটু অসুবিধা হয়, কারণ একটি 20-22 কিলোমিটার সরু প্যাসেজ দিয়ে যাতায়াত করতে হয় এবং অনেকটা ঘুরে যেতে হয়। তাই তারা Bangladesh এর জমি ব্যবহার করতে দেবে ভারতকে, তাই তারা সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ আরও ভালো করতে পারে। শেখ হাসিনা সরকার থাকাকালীন উনি যখন ভারতে এসেছিলেন তখন রেলওয়ে ট্রানজিট নিয়ে একটা কথা হচ্ছিল, তখন Bangladesh এর কাংলাগুলো ফেসবুকে এসে লাফালাফি করছিল, ভারতকে রেল ট্রানজিট দেওয়া যাবে না। এখন তাদেরই প্রধান, মানে প্রধান কাংলা, সে কিনা বলছে ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টারের যোগাযোগ যাতে আরও ভালো হয় তার জন্য তারা Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করতে দেবে। তিনি এখানেই থেমে থাকেননি, তিনি এটাও বলেছেন হিমালয় পর্বতে প্রচুর শক্তি সঞ্চিত আছে, অবশ্যই আছে, সেই শক্তিটা ব্যবহার করতে হবে এবং তাদের কাছে তো সেই ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু নেপালের কাছে আছে এবং নেপাল তাদেরকে বিদ্যুৎ দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে এবং তারাও এক পায়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে কে? ওই 23-24 কিলোমিটার ভূখণ্ড। এই ভূখণ্ডটা নেওয়ার জন্য ওখানকার কিছু তারকাটা পাবলিক হুঙ্কার ছাড়ছিল যে তারা ভারত দখল করে নেবে, তারা চিকেন নেক নিয়ে নেবে। কিন্তু younus বলছে কি, ভারত তাদের স্বার্থের জন্যই এই ভূখণ্ড Bangladesh কে ব্যবহার করতে দেবে। হ্যাঁ রে পাগলা, ভারতের এমন কোন স্বার্থ রয়েছে যার জন্য ওরকম একটা সেন্সিটিভ জায়গাকে ভারত তোদেরকে ব্যবহার করতে দেবে? younus এর এইরকম ইউটার্নের কারণটা কি? কারণ বিদ্যুৎ না পেলে এই গরমে Bangladesh পুড়ে যাবে। শীতকালের সময় আমরা দেখেছি তারা আদানির সঙ্গে অনেক পেঁয়াজি মারছিল যে তোমার বিদ্যুতের দাম বেশি, আমাদের শর্ত মেনে যদি বিদ্যুৎ দিতে পারো তবেই আমরা বিদ্যুৎ নেব, না হয় আমরা নেব না, আমরা সমস্ত চুক্তি বাতিল করে দিচ্ছি, হাসিনা চুক্তি করেছে, হাসিনা ঘুষ খেয়েছে, সেই রকম চুক্তি আমরা মানব না, এরকম বহু কথা ওখানকার পাগলা উপদেষ্টারা বলছিল। এখন হঠাৎ করে তারা ইউটার্ন নিয়ে আদানির হাতে পায়ে ধরেছে, আদানি আমাদের বিদ্যুৎ দাও, তোমার সমস্ত শর্ত আমরা মানতে রাজি, শুধু তুমি আমাদেরকে বিদ্যুৎ দিয়ে যাও, কারণ গরম আসছে, ৮,০০০ থেকে ১ লাখে ১৮,০০০ মেগাওয়াট চাহিদা হয়ে যাবে। সেটা Bangladesh এর কাছে ইনফ্রাস্ট্রাকচার থাকলেও পর্যাপ্ত জ্বালানি নেই, তাই তারা বিদ্যুৎ উৎপন্ন করতে অক্ষম। জ্বালানি নেই কেন? কারণ জ্বালানি কেনার মতো পয়সা তাদের কাছে নেই, ফরেক্স রিজার্ভ তাদের কাছে নেই। এছাড়া আরও কিছু কারণ রয়েছে যে আমেরিকার এডের ওপর ভর করে এত হম্বিতম্বি করছিল younus, সেই আমেরিকান এইড বন্ধ করে দিয়েছেন Donald Trump. Donald Trump ক্ষমতায় আসার আগে বলেছিলেন আমেরিকা যে এক্সট্রা খরচ করছে সেই খরচ উনি কমাবেন, সরকারের এফিসিয়েন্সি উনি বাড়াবেন। সেই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য আমেরিকা যে সকল দেশকে এড দেয় বা অর্থ সাহায্য দেয়, দান দেয়, সেগুলো বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র মিশর এবং ইসরায়েল বাদে সমস্ত দেশে সাহায্য বন্ধ করে দিয়েছে। আর এই সাহায্যের ওপর সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে কে? Bangladesh. যেহেতু আমেরিকান এড Bangladesh এ আসছে না, তাই তারা আর হম্বিতম্বি দেখাতে পারছে না। কারণ রিসেন্টলি পিএম মোদি আমেরিকায় গিয়েছিলেন, সেখানে ট্রাম্প এবং মোদির বৈঠকে যখন ভারতীয় এক সাংবাদিক Bangladesh ইস্যু নিয়ে প্রশ্ন করে, তখন ট্রাম্প বলল এই ইস্যুটা প্রাইম মিনিস্টার মোদির ওপর উনি ছেড়ে দিচ্ছেন। এক প্রকার অনীহা দেখালেন, উনি জিনিসটাকে এড়িয়ে গেলেন, উনি এটাকে গুরুত্বই দিলেন না যে এটা প্রাইম মিনিস্টার দেখে নেবে, আমার এটা দেখার নেই, এর চেয়ে অনেক বড় বড় কাজ আমার আছে।
মানে Bangladesh কে হেন করলেন এক প্রকার বলতে পারি। এটা দেখার পর younus যে ভেবেছিল যে ট্রাম্প আসুক বা যেই আসুক না কেন আমরা আমাদের অর্থ পেয়ে যাব, সেই টাকায় আমরা এখানে বিভিন্ন অপকর্ম করব এবং ভারতের সঙ্গে পায়ে পায়ে ঝগড়া করব এবং পলিটিক্স করে যাব, সেটা তো আর হচ্ছে না। এদিকে ঘুরপথে আর্জেন্টিনা থেকে গম কেনার জন্য গমের দামও বেশি পড়ে যাচ্ছে, গমের কোয়ালিটি খারাপ হচ্ছে, জনগণের পকেটের উপর চাপ পড়ছে। যেহেতু তারা ভারত বয়কট ডাক দিয়েছিল, ভারত থেকে যে সকল দ্রব্য তারা কিনত সেগুলো কিনতে তারা অস্বীকার করেছিল, তাই তারা পুনরায় ভারতকে অর্ডার দিতেও পারছে না, তারা ভারতকে বলতেও পারছে না যে দেখো মোদের ভুল হইয়া গেছে, এক কাজ করো সব রাগ ঠাক ভুইলা গিয়া আমাদেরকে আবার গমটা দাও, এটা বলতেও পারছে না। অপরদিকে আর্জেন্টিনা বুঝে গেছে এদের ভাই উপায় নাই, নিতে এদেরকে হবেই, নইলে না খেয়ে মরবে, দামও বেশি, কোয়ালিটিও খারাপ। তাই younus বাবাজির ঘুম উড়ে গেছে। সে ভাবছে এখন আমি কোন দিকে যাই, এখন একটাই রাস্তা, যে কোনো উপায়ে ভারতের হাতে পায়ে ধরতে হবে, ভারতকে বোঝাতে হবে দেখো আমরা যেটা করেছি সেটা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করিয়া দাও, আমরা তোমাদের নিয়ে কিছু বলিব না। তাই উনি একটা কথা বললেন, আমাদের দুই প্রতিবেশী, দুই মহাশক্তি ভারত এবং চীন, তারা প্রগতির দিকে এগিয়ে যাচ্ছে, সেই প্রগতির হাওয়ায় আমরা উঠতে থাকব, আমাদের আটকাবে কে? মানে ভারত এবং চীনের সঙ্গে সুসম্পর্ক রাখলেই তাদের উন্নয়ন সম্ভব, নচেত ভারত এবং চীনের সঙ্গে তারা যদি শত্রুতা করতে যায় তারাই মরবে। এটা younus জানতেন, কিন্তু এতদিন উনি অন্য খেলা খেলেছেন, অন্য খেলা খেলার চেষ্টা করেছেন, কিন্তু যখন উনি দেখছেন আর তো কোনো উপায় নেই, এদিকে ট্রাম্পও হাত ছেড়ে দিচ্ছেন, আমেরিকাকেও পাশে পাবো না, এদিকে বহির্বিশ্বের কোনো দেশকেই পাশে পাচ্ছি না, মুসলিম ওয়ার্ল্ড আমাকে সাহায্য করছে না, কেউ আমার দিকে দেখছে না, তাহলে একটাই উপায়, ভারতের হাতে পায়ে ধরি, ভারতকে বোঝানোর চেষ্টা করি, ভারতের সঙ্গে সুসম্পর্কে কথা বলি। তাই উনি একটা কথা বারবার বললেন, ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখতে হবে, সমস্ত বন্ধ হয়ে যাওয়া বাণিজ্য পথগুলো খুলে দিতে হবে, সেভেন সিস্টারের সঙ্গে Bangladesh এ যে ব্যবসা হতো সেগুলো আরও পুনরায় চালু করতে হবে, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যে ব্যবসা হতো সেটা পুনরায় চালু করতে হবে। এই ধরনের বহু মিঠি মিঠি কথা younus বলেছে। কেন বলেছে? পিছনে গুঁতো লেগে গেছে। সোজা কথা এটাই যে পিছনে গুঁতো লেগেছে, তাই উনি এত মিঠি মিঠি কথা বলছেন, আদারওয়াইজ আর কিছু নয়। বহু মানুষ এখন বলবেন দেখো younus শুধরে গেছে, younus ভালো হয়ে গেছে। আরে না ভাই, কুত্তারলে যে ঘি মাখিয়ে সেটা যে লোহার পাইপ আপনি ঢুকিয়ে রাখেন, ওইভাবে এক বছর ফেলে রাখার পরে যদি বার করেন কুত্তার লেজ কিন্তু বাঁকাই থাকবে, ও কিন্তু সোজা হবার নয়। younus কিন্তু ভাই সেম জিনিস।
এও ভাই সেম জিনিস, এ কিন্তু সোজা হওয়ার নয়, এ বদলানোর নয়। কাজে এই সকল মানুষের থেকে বেঁচে থাকাটাই বুদ্ধিমানের কাজ। এখন ভারত সরকার কী স্টেপ নেবে সেটাই দেখার। আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি বর্ডারে বিজিবি ইচ্ছা করে বিএসএফের সঙ্গে লাগার চেষ্টা করছে, ফেন্সিং দিতে বাধা দিচ্ছে, যাতে চোরা পথে অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকতে পারে এবং এখানে স্লিপার সেলকে অ্যাক্টিভ করতে পারে। এই ধরনের বহু ফন্দি Bangladesh এ রয়েছে, বাংলাদেশি আইএসআই রয়েছে। তাই তারা বর্ডারের সিচুয়েশন থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই younus এই ধরনের কথাবার্তা বলছে যে আমরা তো ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই, কিন্তু ভারত তো এগোচ্ছে না। জুতো মেরে গরুদান করার মতো অবস্থা। একদিকে ভারতকে গালাগাল দিচ্ছি, অপরদিকে বলছি আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো। এরকম কতবার ক্ষমা করবে? এ ব্যাটা পেছনে লাগবেই, এ ব্যাটা ক্ষতি করার চেষ্টা করবেই। তাই একে ক্ষমা করার কোনো মানেই হয় না। এদেরকে বিশ্বাস করা মূর্খের কাজ হবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।